সকাল দশটা সাত, দশ হয়নি এখনো, লিপস্টিক পরতে ব্যস্ত।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে, আমরা খুব ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে দশটা সাত আট মতো। এখন রেডি হয়ে গেছে, স্নান টান করে একেবারে দেখবো রেডি। রাজেশ আসছে, আমি আর রাজেশ যাবো, কুর্তি যাবে কুর্তিদের দোকানে, কারণ আজকে কাকা যায়নি দোকানে, তো ওই জন্য কুর্তি আর বাবা মিলিয়ে আজকে দোকান সামলাবে, দাদা ভাইও নেই। তো ও আজকে এই দোকান মানে আমাদের দমদমের দোকানে যেতেই পারবে না, হয়তো রাত্রির দিকে এক ফাঁকে যদি একটু মুখ দেখাতে পারে, এই হচ্ছে ব্যাপার।
না। হ্যাঁ।
আমি আর রাজেশ এখন যাচ্ছি। রাজেশ অনেক কুরিয়ার রয়েছে আজকে প্যাকিং, তো ওইগুলো রাজেশ করবে। কালকে অনেক রাত হয়ে গেছিলো বলে প্যাকিং করা হয়নি, তো রাজেশ প্যাকিং করবে আর আমি করবো এক্সটেনশন। সাগরিকাদি চলে এসছে, এক মাস হয়ে গেছে এক্সটেনশন। তো সাগরিকাদিকে বললাম আর বাড়ি আসতে হবে না, দমদমেই ওয়েট করো দোকানের সামনে, দোকানে বসেই করে নেবো, অসুবিধা নেই, কারণ এই টাইম থেকে তো আর কাস্টমার ঢুকবে না, কাস্টমার ঢুকতে ঢুকতে সাড়ে বারো, সাড়ে এগারোটা, পৌনে বারোটা, তার মধ্যে আমার এক্সটেনশন হয়ে যাবে।
হুম।
তো ওইখানে সাগরিকাদি ওয়েট করছে, সারা রাজেশও আসছে, আমি এখন বেরোবো। আজকে সকাল সকাল স্নান টান করে বেরিয়েছি বলে না বেশি খুব একটা ঠান্ডা লাগছে না। আর সাগরিকাদি ওয়েট করছে অনেকক্ষণ, তাই আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে পারি রাজেশ আর আমি চলে এসেছি, নাহলে এক কাপ চা খেয়ে আসতাম, কিন্তু সাগরিকাদি সাগরিকাদি ওয়েট করছে বলে চলে এলাম, পরে গিয়ে চা নিয়ে আসবে রাজেশ। আর সাগরিকাদিকেও একটু চা দিতে হবে। এখানে সাগরিকাদি ওয়েট করছে আমাদের জন্য। Good morning. এখানে রাজেশ প্রচন্ড হাসাচ্ছে আমাদের। আর এই যে সব মাল প্যাকিং করছে, এটা একটা প্যাকিং, মানে এটা একজনেরই প্যাকিং, দুটো বস্তা, মানে দুটো বস্তা হবে।
আসানো কারেন্টে গিয়েছে, আসানো কারেন্টে গিয়েছে।
আর ওখানে প্যাকিং গুলো কই তোর? প্যাকিং গুলো কই? আর সর দেখা দেখতে পাচ্ছি না।
এই তো এখানে সব এই যে অনেকগুলো আছে, দাও এক প্যাক করি তারপরে।
ও একসাথে দেখাবে প্যাকিং। এটা তো অনেক বড় বস্তা হয়ে গেছে রে, কত কেজি হবে? একশো কেজি হবে, একশো কেজি হবে।
হ্যাঁ হয়ে যাবে।
তারপর ওইদিকে আরো তিনটে আছে বস্তা। টেনশন আমার ডান। সাগরিকা দিয়েও চলে গেল, ওই যে কোথায় কোথায় ওই যে যাচ্ছে। আর এখানে আজকে মেলা পুরো রেডি হয়ে গেছে সবকিছু, কি সুন্দর গেটও হয়েছে দেখো, রাত্রে তোমাদের দেখাবো। আর এই যে সব কুরিয়ার প্যাকিং হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো এক্সটেনশনটা। এবার আমি একটু হালকা কালার করেছি নিউডের ওপর।
আটকে গেছিলাম, দুটো কলকাতার মধ্যে কুরিয়ার ছিল, সাইড সাইড ছাড়লাম, আর এক কাস্টমার বেরোচ্ছে এখন। আর আমাদের এখন দোকানের সামনেই পুরো সোনাঝুরি,
পুরো সোনাঝুরি চলে এসেছে।
হ্যাঁ, এটা সত্যিই ভালো, কোনো না কোনো অনুষ্ঠান কোনো না কোনো সময় লেগেই থাকে।
ওইটা ক্যান্ডি এসছে।
চ এবার খাওয়া দাওয়া কর তোরা, আমি বাড়ি যাই, স্নান টান করি, খাওয়া দাওয়া আমি স্নান করবো, খাবো তবে না। বক্স তো deep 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 deep.
ছটা এক। এই জাস্ট আমি আর শুক্লা লাঞ্চে বসেছি। রুষাকে আগে আগে খাইয়ে দিয়েছি, বলেছে খেয়ে নে, কারণ পরপর কাস্টমার ঢুকছে, তুই মাল দেখাতে হবে, তাই জন্য বাইরে সুন্দর মেলা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করি, একটু ফাঁকা হয়, একটা তালা মেরে আমরা তিনজন মিলে একটু মেলা দেখতে যাবো। আর তোমার পরপর কুরিয়ার হচ্ছে, দোকানে পরপর লোক ঢুকছে, খাওয়ার টাইমই পাইনি। এবার বসে পড়েছি খেতে, অনেক কিছু খাবার দিয়েছে মাম্মাম, কি সুন্দর লাগছে দেখো এক্সটেনশনটা।
যাই হোক, এই যে একটা কৌটো, দুটো কৌটো, তিনটে কৌটো, অনেক কিছু দিচ্ছে। আজকে লাঞ্চে ছিল বাঁধাকপির তরকারি, খাওয়া হয়ে গেছে অনেকটাই। এটা হচ্ছে তেল পটকা, কাকিমা কি রান্না করেছে আজকে, ও তেল পটকাটা দেখো কালারটা, তেল পটকা ভাত। শুক্লা এটা একটু খোলতো ঢাকনাটা। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আবার। বাজে ছটা চুয়াল্লিশ, চারখানা ভিডিও কল আছে। আমরা এখন একটু যাচ্ছি তিনজন মিলে একটা তালা দিয়ে মেলাতে, দোকানের বাইরেই মেলা বসেছে, একটু না গেলে হয়। একবার যাই ঘুরে আসি, এই দুটো অনেকক্ষণ ধরে মাথা খাচ্ছে, চলো দিদি চলো দিদি চলো দিদি। তো একবার যাই ঘুরে আবার আধ ঘন্টার মধ্যে চলে এসে আবার কাজে বসবো। এই কাপগুলো সুন্দর, পঞ্চাশ টাকা ষাট টাকা করে দুটো কাপ নিলাম আমার আর কুর্তির জন্য। চা বেশি খাওয়া হয় না বাড়িতে, তবুও বেশ ভালো লাগছে তাই নিলাম, দোকানেই রাখবো, দোকানেই খাবো। প্রচুর ফুলের মানে একদম সম্ভার রয়েছে, দেখো কি সুন্দর সুন্দর ফুল, প্রচুর।
সন্ন্যাসী ওই হাতরা স্টেশনের বাইরে বসেছিল, আর তাকে দেখে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার খুব অবাক হয়েছিল। তার সঙ্গে কথা বলার পর তার কোয়ার্টারে থাকতে বলেছিল সেই অল্প বয়সী সন্ন্যাসীকে যে হাতরা স্টেশনে বসেছিল।
গোলাপটা দেখো,
সেই সন্ন্যাসী যখন তার
প্রচুর ফুল, সামনে প্রোগ্রাম চলছে।
স্টেশনের সেই কোয়ার্টারে ছিল, মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছিল তার পাণ্ডি। সমস্ত সংবাদপত্র, প্রথম শ্রেণীর সংবাদপত্র এইভাবে লিখেছিল, বেলুড় মঠের মাংস ভক্ষণকারী সন্ন্যাসীর মৃত্যু।
এটা তেঁতুল গাছ, চন্দ্রমল্লিকা গুলো শুধু দেখো।
লজ্জা সংস্কৃতি দেশের জন্য। আজ বিবেকানন্দ মেলা আগামী বারোই জানুয়ারি সারা বিশ্বের একমাত্র বীর সন্ন্যাসী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা। কি করবো, অনুষ্ঠান শুরু হচ্ছিল না। পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী, সমাজসেবী সৌভিক ঘোষ, সঞ্জয় সুজন বড়ুয়া, আধিকারিক দক্ষিণ পৌর দক্ষিণ দমদম পৌরসভা, তাদের সকলের উপস্থিতি এবং সেই উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলন করে আমাদের এই পরিবেশ মেলার আনুষ্ঠানিক শুভ সূচনা আমরা করলাম। এরপর।
মেলা ঘুরে আমরা চলে এসেছি, নিয়ে আসা হয়েছে এক প্লেট চিকেন পপকর্ন, বারো পিস আছে ষাট টাকা, তাই তো? আর আমি দুটো কাপ কিনেছি, আর কিছু কিনিনি। অনেক কিছু আছে, এক একদিন করে এক একটা কেনা যাবে। কালকে একটা ট্রে কিনবো। ঘড়িতে বাজে সাড়ে দশটা, আজকে একটু তাড়াতাড়ি আমরা বন্ধ করে দিচ্ছি, কারণ কুর্তি যেহেতু নেই বেশি রাত করবো না, একা একা যেতে হবে, রাজেশের সাথে যাব। রাজেশেরও আজকে হবে না, তাই আর বেশি লেট করলাম না, তাই এখন বন্ধ করে যাচ্ছি। মেলা তো পুরো জমে গেছে, দুজন মিলে একসাথে বেরিয়ে যাচ্ছি তালা দিয়ে। চ, ওর একটু রাত্রে রুটির সাথে মিষ্টি লাগে, তাই আজকে রাত্রেবেলা রুটি আর মনে হয় ডিম কষা রয়েছে, তাই জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, বাড়ি ফিরছি বলে। কারণ আমাকে বললো তুমি এদিক দিয়ে এলে একটু মিষ্টি নিয়ে এলে না, তাই জন্য রাইস করলাম একটু দাঁড়া একটু বিশালাক্ষী থেকে মিষ্টি নিয়ে।
আর সারলাম, এই দোকান থেকে এসেছি অনেকক্ষণ, আমি আর রিম্পা কিছু কাজ ছিল সেগুলো সারলাম, সেটা ডিনার করলাম রুটি আর হচ্ছে তোমার ডিমের একদম কষা কষা ঝোল হয়েছে, ঝোল না ঠিক কষা কষা একদম ডিমের কষা। আর রিম্পা আসার সময় বিশালাক্ষী থেকে মনে হয় এই নিয়ে এসেছিলো, তোমার বিশালাক্ষী থেকেই হবে ওটা টেস্ট যা বুঝলাম, খেয়ে যেটা বুঝতে পারলাম আর কি, ওই মাখা সন্দেশ। ওই দিয়ে ডিনারটা সারলাম, সেরে যখন বাইরে ছাদে আমাদের দুটো কল আছে, একটা ঠাকুরের বাসন ধোয়া, একটা আমাদের খাবারের বাসন ধোয়া হয়, সকালবেলা কাকিমা আসে বাসন ধুতে। মানে এই যে খুলে যে ছাদে গেলাম না, মানে টেম্পারেচার কী বলবো কতটা কমে গেল বুঝতে পারলাম না। আর হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা কি ঠান্ডা আজকে। আর চলো ঘুমাতে হবে, কারণ একটু প্রেশার যাচ্ছে। কালকে কালকে দিনটা আমি হয়তো সারাদিন এই দোকানেই থাকবো। পরশু দিন সকালবেলা ভোর ছটা পঞ্চাশে আমাদের ট্রেন আছে, একটু যাবে এক জায়গায় যাবো, সেটা দেখতেই পাবো কোথায় যাবো। অনেকেই যাবো, আমি যাবো, রিম্পা যাবে, রাজেশ যাবে, শুক্লা যাবে, শুক্লার ছেলে যাবে, একসাথেই যাচ্ছি একটা প্রোগ্রামে আর কি। চলো আজকের মতো ব্লগটা তাহলে এই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা Facebook page Look My Lifestyle থেকে দেখছো পারলে গিয়ে ফলো করো, রিম্পার পেজ থেকে দেখলেও ফলো করো। আমি ভাবছি আমার পেজেও এবার থেকে ভিডিওগুলো শেয়ার করবো। এই সুনীত ঘোষ আমার ফেসবুক পেজের নাম, পারলে গিয়ে ফলো করতে পারো। চলো টাটা, গুড নাইট।